আগামী 5ই সেপ্টেম্বর পয়গম্বর হজরত মোহাম্মদের জন্মদিন উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও খুশির মিছিল বের করবে বাম ঈদে মিলাদুন্নবী ও জশনে জুলুসে মোহাম্মদী উদযাপন কমিটি।
এদিন ভাগা, জামালপুর, বিদ্যারতনপুর, সপ্তগ্রাম সহ আরও বিভিন্ন এলাকা থেকে শান্তির মিছিল বের হয়ে জয়ধনপুর ঈদগাহ ময়দানে গিয়ে সমাপ্তি হবে। রবিবার রাজঘাট দারুস সালাম হাফেজিয়া মাদ্রাসা প্রাঙ্গণে বসে সংবাদ মাধ্যমের সামনে এ নিয়ে প্রস্তুতি তুলে ধরেন কমিটির মুখ্য উপদেষ্টা দারুস সালাম হাফেজিয়া মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা ফখরুল ইসলাম লস্কর, সভাপতি মৌলানা সেলিম উদ্দিন লস্কর, আজাদ আহমেদ লস্কর সহ আরও বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। আগামী 5ই সেপ্টেম্বর অর্থাৎ শুক্রবার ঈদে মিলাদুন্নবী পালনে তারা বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছেন। তাই সময়ের প্রতি লক্ষ্য রেখে মাইক সিস্টেমকে দূরে রেখে শান্তিপূর্ণভাবে মিছিলে অংশ নিতে রাসুল প্রেমীদের কাছে অনুরোধ করেন কমিটির কর্মকর্তারা। Bureau report, Bijoy Bangla.
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, রাজ্যবাসী এবং আমাদের আজকের এই বাম ঈদ মিলাদুন্নবী জশ্নে জুলুসে মোহাম্মদী শান্তি মিছিল উদযাপন কমিটির পক্ষ থেকে আয়োজিত আজকের এই সভার সিদ্ধান্ত আপনাদের কাছে আমরা তুলে ধরতেছি। আজকে এখানে আমরা উপস্থিত বাম ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া জশ্নে জুলুসে মোহাম্মদী শান্তি মিছিল উদযাপন কমিটির কেন্দ্রীয় কমিটির কর্মকর্তাবৃন্দ এবং আমাদের আঞ্চলিক শাখা কমিটি, 11টি শাখা কমিটির বিভিন্ন গ্রাম থেকে আগত কমিটির কর্মকর্তারা, নিশ্চয় আপনারা অবগত আছেন, আগামী 5ই সেপ্টেম্বর শুক্রবার বিশ্বনবী নূরনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 1500তম জন্ম বার্ষিকী, যেদিন বিশ্ব মুসলিম ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিবস হিসাবে পালন করে থাকে। আমরাও তার সঙ্গে সঙ্গতি রেখে আমাদের এই বাম ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং জশ্নে জুলুসে মোহাম্মদী উদযাপন কমিটির ব্যবস্থাপনায় আমরা একটি শান্তি মিছিলের আয়োজন করেছি। আমাদের সেই শান্তি মিছিল আমাদের আঞ্চলিক কমিটিগুলির দেওয়া নির্ধারিত জায়গার থেকে 5 সেপ্টেম্বর শুক্রবার সকাল 6টায় আরম্ভ হবে এবং সম্মিলিতভাবে প্রত্যেকটি মিছিল গিয়ে সমাপ্তি হবে রাজঘাট বাম ঈদগাহ ময়দানে।
মিলাদুন্নবী মাহফিল, শিরনি এবং বিশ্ব শান্তি কামনায়, বিশেষ করে আমাদের এই দেশ ভারতবর্ষ, এখানে শান্তি সম্প্রীতি এবং আমাদের এই রাজ্য আসামের শান্তি সম্প্রীতি উন্নতির কামনায় বিশেষ মুনাজাত করা হবে। সেখানে মাহফিলের সমাপ্তি অনুষ্ঠান হবে 10টা 30 মিনিটের সময়। আমরা এলাকাবাসী পুরো বাম অঞ্চলের জাতি, বর্ণ, ধর্ম, দলমত নির্বিশেষে প্রত্যেকের কাছে আমরা অনুরোধ রাখতেছি, রাহমাতাল্লিল আলামিন নূরের নবীর এই আগমনীর শুভ দিবসের এই মহতী অনুষ্ঠানে সকলে উপস্থিত থাকার জন্য সকল প্রকারের সাহায্য।